আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফেলে দেওয়া জিনিসের মজাদার একটি ভর্তা। এটি তৈরি করার জন্য প্রথমে আমরা ফুলকপির ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিব। তারপর একটি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, রসুন আর এক পিস মাছও দিয়ে দিতে হবে। তারপরে উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এগুলো ব্রাউন কালারের হয়ে যায়। তারপর সিদ্ধ করা ফুলকপি ডাঁটাগুলোকে দিয়ে দিব। এরপর এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। কড়াই থেকে নামিয়ে এগুলোর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে পাটায় ভালোভাবে বেটে নিব। কিছুটা পরিমাণ ধনিয়া অ্যাড করে সেগুলোকেও বেটে নিব। বেটে রাখা উপকরণগুলোর সাথে কিছুটা পরিমাণ তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি ডাঁটা ভর্তা। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।